সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বৃষ্টি, রোদ এবং যেহেতু দুই সাগরে দুইটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে সেই বিষয় নিয়ে। আমরা শুরুতেই যদি একটু বাংলাদেশের আকাশে আজকে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে তার দিকে একটু নজর দিই। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সিলেট অঞ্চলের মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়ার লাকসাম, এপাশে ভারতের যে আগরতলা এই পাশটাতে আমরা বৃষ্টি দেখছি। কুমিল্লার এই পাশটাতেও কিছু বৃষ্টিসহ বজ্রপাত, বজ্রবৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু দেখি ঝড় বৃষ্টির ঝড় বৃষ্টির মধ্যে কিন্তু এই মুহূর্তে সিলেটের যে এই মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়ার এই অংশে কিছুটা ঝড়ো বৃষ্টি কিন্তু আমরা দেখছি। এছাড়াও কিন্তু একেবারে বাংলাদেশের উত্তরে পঞ্চগড়ের এই পাশটাতে আমরা কিছুটা ঝড়ো বৃষ্টি দেখছি। এই ঝড়ো বৃষ্টি এছাড়াও বাংলাদেশের আর তেমন কোনো ঝড়ো বৃষ্টি কিন্তু দেখছি না। বৃষ্টি কিন্তু এখন প্রতিদিনই হচ্ছে, যার ফলে কিন্তু তাপমাত্রা কমছে। আজকে সিলেটের অংশে বৃষ্টি থাকবে। এছাড়াও মেহেরপুরের এদিকে আমরা কিছুটা বৃষ্টি দেখছি। এছাড়াও কলকাতা এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহের একেবারে উত্তর নেত্রকোনা এবং শেরপুরের এই অংশে কিছু কিছুটা বৃষ্টি দেখছি। এছাড়া একেবারে রাতের দিকে যদি দেখি, রাতের দিকে কিন্তু সিলেট অঞ্চলে বৃষ্টি থাকবে এবং ভারী বজ্রপাতও কিন্তু দেখা যাচ্ছে এই অংশটিতে। অর্থাৎ সিলেটের যেই মৌলভীবাজার রয়েছে, অর্থাৎ এই আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেই আশপাশের অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের একটি লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল শনিবার, যদি শনিবারের চিত্র দেখি, শনিবার বাংলাদেশের সিলেট এবং রংপুর ডিস্ট্রিক্টে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখছি। অর্থাৎ রাতের দিকে, শুক্রবার রাতের দিকে কিন্তু এদিকে ঠাকুরগাঁও, এপাশে হচ্ছে আপনার রংপুর, এই রংপুরের এপাশে যে অঞ্চলগুলো রয়েছে সবগুলো অঞ্চলে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের একটি লক্ষণ কিন্তু দেখছি। এছাড়াও যদি দেখি, আরও যদি দেখি এপাশে জামালপুর, জামালপুরের অংশে, জামালপুর শেরপুর এই অংশে কিন্তু কিছুটা বৃষ্টি দেখছি। এছাড়াও সিলেটের আশপাশে কিন্তু এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং সমুদ্র সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু তেমন বৃষ্টি একটা দেখা যাচ্ছে না। এছাড়াও আগামীকাল সকাল নাগাদ ময়মনসিংহের ভারী একটি বজ্রবৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়াও এপাশে শেরপুর, নেত্রকোনা এই আশপাশের অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি থাকবে, জামালপুরেও থাকবে। এছাড়াও আগামীকাল এই অংশগুলোতে কিন্তু দেখছি, অর্থাৎ ময়মনসিংহের যতগুলো অঞ্চল রয়েছে সবগুলো অঞ্চলে কিন্তু আগামী কয়েকদিন ভারী বৃষ্টি থাকবে। এছাড়াও ছড়িয়ে সেটা কিন্তু বাংলাদেশের সর্বত্রই বৃষ্টি থাকবে। আমরা এমনটাই দেখছি যে আগামী রোববারের দিকে যদি দেখি, রোববার সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ এবং সুনামগঞ্জ, এদিকে শেরপুর, জামালপুর এই অংশগুলোতে বৃষ্টি থাকবে। আমরা যদি দেখি আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু তাপমাত্রা কমে আসবে এবং কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলোতে। আমরা যেমনটা দেখছি যে আসলে সারা বাংলাদেশে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি দেখছি, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এই অংশগুলোতে কিন্তু দেখছি। এছাড়াও রংপুরের কিছু কিছু অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টি দেখছি। যেমনটা বলছিলাম, আমরা যদি এই মুহূর্তে ঝড় বৃষ্টির দিকে একটু নজর দিই, এই মুহূর্তে ময়মনসিংহের এই অঞ্চলটিতে কিছুটা ঝড় বৃষ্টি থাকবে রাতের ভাগটাতে, অর্থাৎ এই অংশে কিছু কিছু ঝড় বৃষ্টি রয়েছে। সারা দেশে কিন্তু আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি, বজ্রপাত তেমনটা কিন্তু দেখা যাচ্ছে। তবে মূল কথা হলো যে আসলে কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টি হবে। রংপুরে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়াও খুলনা, কুমিল্লা, বরিশাল, বরিশালে বৃষ্টি যদিও কম হয়, আগামী কয়েকদিন কিন্তু বরিশালেও বৃষ্টির একটি সম্ভাবনা দেখছি। এই পাশটিতে বৃষ্টি রয়েছে। বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন ভরপুর বৃষ্টি থাকবে এবং আকাশ ভেঙে যে মেঘ, সেই মেঘের কিন্তু আমরা দেখা পাবো। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু এই মাস জুড়ে কিন্তু পুরোপুরি একটা বৃষ্টি হবে। আর আমরা যদি এই মুহূর্তে একটি পরিমাপ করি যে আগামী পাঁচ দিন কেমন বৃষ্টি হবে, আগামী কয়েকদিন যদি আমরা একটু পরিমাপ করি, অর্থাৎ সারা দেশে বৃষ্টি রয়েছে, যে এ পাশে যে অঞ্চলগুলো রয়েছে, যেহেতু বরিশালের বৃষ্টি এমনিতেই কম হয়, গেল কয়েকদিন ধরে আমরা দেখছিলাম যে বরিশালের অঞ্চলে কিন্তু বৃষ্টি কম হচ্ছিল, বরিশাল এবং খুলনা। তবে আমরা আগামী কয়েকদিন কিন্তু দেখছি যে বরিশালে বৃষ্টি রয়েছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টি কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে রংপুরে। রংপুরে আগামী কয়েকদিন কিন্তু টানা বৃষ্টি হবে এবং এর ফলে কিন্তু দুইশো সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও এর পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে, ময়মনসিংহে একশো চুয়াত্তর দশমিক দুই এবং সিলেটে কিন্তু প্রায় দুইশো মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখছি। এবং এই আশপাশের যে এলাকাগুলো রয়েছে সবগুলো অংশেই কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, যার ফলে একটি পূর্বাভাস কিন্তু আজকে আমরা দেখলাম যে আসলে আবহাওয়া অধিদপ্তর কিন্তু এই যে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর এবং জামালপুর অর্থাৎ সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু একটা সতর্কতা জারি করেছেন। মূলত হচ্ছে পাহাড়ি ঢলের একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূলত সিলেট এবং সুনামগঞ্জে যে পানিটা আসলে উজান থেকে নেমে আসে, বিশেষ করে সবটা পানি কিন্তু নির্ভর করে হচ্ছে ভারতের যে মেঘালয় রাজ্য আছে সেই মেঘালয় রাজ্যের দিকে। আমরা যদি সেই মেঘালয় রাজ্যের দিকে একটু নজর দিই, চেরাপুঞ্জি চেরাপুঞ্জি হচ্ছে সিলেটের সবচেয়ে ঝুঁকির একটি কারণ। বিশেষ করে এই চেরাপুঞ্জিতে বৃষ্টি হলেই এই পানি কিন্তু একেবারে সিলেটে প্রবেশ করে। আমরা আগামী কয়েকদিন কিন্তু চেরাপুঞ্জিতে তেমন কোনো বৃষ্টি কিন্তু দেখছি না, একেবারে কম বৃষ্টি থাকবে। বৃষ্টি যে একেবারে নেই তেমনটা না, মাত্র আটাত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখছি, যা কিন্তু এই অঞ্চলের জন্য একেবারেই কম। অর্থাৎ এই অঞ্চলে স্বাভাবিক যে বৃষ্টি হয় তার থেকে কিন্তু আমরা কম দেখছি। যে আগামী কয়েকদিন কিন্তু এই চেরাপুঞ্জিতে যেই ভয়টা থাকে, বিশেষ করে বিগত সময়গুলোতে যে সিলেট এবং সুনামগঞ্জে যে ভয়াবহ বন্যাগুলো হয়ে থাকে, তার বড় একটা এফেক্ট কিন্তু পড়ে এই অঞ্চলগুলোতে বৃষ্টি হলে, বিশেষ করে চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টি হলেই কিন্তু সে পানি কিন্তু একেবারে এই যে নদ নদীগুলো রয়েছে, বিশেষ করে এই যে নদীগুলো রয়েছে এই এ পাশের নদী, অর্থাৎ এই নদীগুলো ধরেই কিন্তু বাংলাদেশে প্রবেশ করে, যার ফলে কিন্তু এই যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু বন্যার একটা সংখ্যা দেখা যায়, বিশেষ করে পাহাড়ি ঢলের একটি সংখ্যা দেখা দেয়। আজকে আমরা যেমনটা দেখছি আগামী আজকে অর্থাৎ আজকে শুক্রবার ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বুধবার এর মধ্যে আমরা দেখছি যে চেরাপুঞ্জিতে কিন্তু তেমন বৃষ্টি নেই, যার ফলে কিন্তু এই অঞ্চলে পাহাড়ি ঢলের যে বড় একটি সংখ্যা সেই সংখ্যা কিন্তু একেবারেই নেই। এবার যদি একটু সুনামগঞ্জের দিকে আসি, সুনামগঞ্জের এপাশে কিন্তু দেখছি যে এই সুনামগঞ্জের এই পাশে কিছুটা বৃষ্টি রয়েছে, বিশেষ করে এপাশের ভিলেজে একটি ভিলেজ যে গ্রাম রয়েছে ইন্ডিয়ার, সেই গ্রামগুলোতে একশো আঠারো মিলিমিটার এবং বেলাত এই এখানে দেখছি যে আমরা একশো বাহাত্তর মিলিমিটার। এর থেকেও কিন্তু বেশি বৃষ্টি কিন্তু বাংলাদেশের অভ্যন্তরেই হবে, অর্থাৎ সুনামগঞ্জে কিন্তু দেখছি যে দুইশো দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু হবে। অর্থাৎ ভারতের যেই সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে, বিশেষ করে পাহাড়ি এলাকা, সেই এলাকাগুলো থেকে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরেই কিন্তু বেশি বৃষ্টি হবে। এছাড়াও এই আশপাশের এলাকাগুলোতে তেমন বৃষ্টি নেই, এ পাশের আকাশ একেবারেই পরিষ্কার। এবার যদি আরেকটু আসি, এপাশে হচ্ছে নেত্রকোনা। নেত্রকোনা হচ্ছে নেত্রকোনার সবচেয়ে ঝুঁকিপূর্ণ তিনটি নদী রয়েছে। তিনটি নদীর এ পাশের যতগুলো এরিয়া দেখছি সবগুলোতে কিন্তু স্বাভাবিক যে বৃষ্টি রয়েছে সেই স্বাভাবিক বৃষ্টি কিন্তু দেখছি। নেত্রকোনার দুর্গাপুরে চুয়াত্তর মিলিমিটার এবং নেত্রকোনায় কিন্তু দেখছি যে একশো সাতান্ন মিলিমিটার বৃষ্টি হবে এবং এর আশপাশে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতেও ভারী একটি বৃষ্টিপাত দেখছি। এবং একেবারে উজানে যদি ভারতীয় এলাকার বৃষ্টির কথা বলি সে পাশেও কিন্তু ভারী বৃষ্টি তেমন একটা দেখা যাচ্ছে না, যার ফলে এই পাশেও কিন্তু ভারী যেই বন্যা বা পাহাড়ি ঢল সেমন কোনো সংখ্যা কিন্তু দেখছি না। অর্থাৎ এপাশের এই সবগুলো অঞ্চলে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে। তবে এর ফলে যে আসলে বন্যা পরিস্থিতি বা পাহাড়ি ঢল তেমন কোনো সংখ্যা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি না। এবার যদি আমরা একটু শেরপুরের দিকে নজর দিই, শেরপুরে গত বছর ভয়াবহ বন্যা হয়েছে। শেরপুরের এই অংশগুলোতে আমরা দেখছি যে আসলে ভারতীয় অংশে দুইশো, দুইশো দশ, দুইশো তিরিশ, এপাশে দুইশো চল্লিশ, দুইশো তিরিশ এবং দুইশো সাতষট্টি, দুইশো পঁয়ষট্টি। অর্থাৎ এই যে বৃষ্টিগুলো দেখছি এর থেকেও ভারতের অংশের থেকেও বাংলাদেশের অংশের ভিতরে কিন্তু বৃষ্টি বেশি হবে। অর্থাৎ এ পাশের যে অংশগুলো দেখছি যে এ পাশে কিন্তু দুইশোর নিচে বেশিরভাগ অংশে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এ পাশে কিন্তু দুইশো দুইশো একেবারে তেমন কোনো দেখছি না। যেমন এই হালুয়াঘাটে যদি একটু নজর দিই, হালুয়াঘাটে কিন্তু দুইশো চব্বিশ মিলিমিটার বৃষ্টি দেখছি। তবে আতঙ্কিত হওয়ার যে বিষয় সে আতঙ্কিত হওয়ার মতো বিষয় কিন্তু দেখছি না, কারণ রংপুরেই দুইশো সত্তর মিলিমিটার বৃষ্টি দেখছি। তবে এখন যারা আতঙ্কিত হচ্ছেন যে এই অংশগুলোতে বৃষ্টি হবে এবং পাহাড়ি ঢল হবে কিংবা বন্যা পরিস্থিতি দেখা দিবে, তেমন কোনো সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে না। এখন বাংলাদেশের সবচেয়ে বড় এখন একটি বিষয় হয়ে দাঁড়াতে পারে যে আগামী চব্বিশ তারিখের পর থেকে কিন্তু এই বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ দেখা দিতে পারে এবং এপাশে ভারতের অংশে আরব সাগরেও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। অর্থাৎ দুপাশে দুটি নিম্নচাপ তৈরি হচ্ছে। যদি যেই নিম্নচাপটি আগে হবে বা যেটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে সেটির নামই কিন্তু শক্তি হবে এবং এই শক্তি নামটি কিন্তু দিয়েছে শ্রীলঙ্কা। এবং পরবর্তীতে যেটির নাম হবে, যেটি থাইল্যান্ড নির্ধারণ করেছে, সেটির নাম হবে মন্থা। অর্থাৎ এখন বিষয় হচ্ছে কোন ঘূর্ণিঝড়টি আগে হবে সেটি।
তবে আবহাওয়া বিভিন্ন দিক বিবেচনা করে দেখা যাচ্ছে যে আসলে এই বঙ্গোপসাগরের থেকে আরব সাগরে ঘূর্ণিঝড়টি আগে সৃষ্টি হবে। একেবারে এই মুম্বাইয়ের তীর ঘেঁষে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং এর পরবর্তীতে কিন্তু বাংলাদেশে আরেকটি নিম্নচাপ তৈরি হবে। যেহেতু মে মাস, মে মাসে স্বাভাবিক অর্থেই ঘূর্ণিঝড়ের দেখা মিলে এবং পুরো সময়গুলোতে তেমনটাই দেখা দিয়েছে দেখা দিয়েছে। বিশেষ করে মে এবং জুন এই দুই মাস ঘূর্ণিঝড়ের একটি সংখ্যা থাকে। সেই সংখ্যার কথা মাথায় রেখে কিন্তু এখন আবহাওয়া অধিদপ্তরগুলো কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তবে বৃষ্টি এবং পাহাড়ি ঢলের যেই একটি পূর্বাভাসের কথা ছিল, সেই পূর্বাভাস অনুযায়ী কিন্তু এই অঞ্চলগুলোতে তেমন কোনো বন্যা বা পাহাড়ি ঢলের তেমন কোনো সংখ্যা নেই। যেহেতু বৃষ্টি হচ্ছে, স্বাভাবিক অর্থেই এই সীমান্তের পানি এই নদী ধরে আসবে এবং সেই পানি কিন্তু বিশেষ করে হাওর অঞ্চলগুলোতে গিয়ে ভরবে। এর ফলে যে আসলে ভারী বৃষ্টি, ভারী বন্যা বা দীর্ঘস্থায়ী বন্যা হবে তেমন কোনো সংখ্যা নেই। তাই এই নিয়ে আসলে আতঙ্কিত হওয়ার মতো বিষয় কিন্তু এখনও বিষয় কিন্তু তৈরি হয়নি। তাই সবাইকে সতর্ক থাকতে হবে এবং কোন বিষয়গুলো আগে জানতে হবে বা কোন বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে সেগুলো কিন্তু নির্ধারণ করতে হবে। তাই ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।